এখন তাড়াতাড়ি আমি ডায়মন্ডগুলো ক্লেম করে নিয়ে এখন কিন্তু ডায়মন্ডগুলো ক্লেম করেছি। এখন এই ইতাচি বান্ডিলটা কিন্তু আমি এই ডায়মন্ড দিয়ে নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ইতাচি বান্ডিলটা ডায়মন্ড দিয়ে কিনে নিয়েছি। এখন মাদারা বান্ডিলটাও কিন্তু আমি ডায়মন্ড দিয়ে কিনে নিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাদারা বান্ডিলটাও কিন্তু ডায়মন্ড দিয়ে কিনে নিয়েছি। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছে। আজকে কিন্তু আর একটা নতুন প্রক্সি সার্ভারের ভিডিও নিয়ে চলে আসলাম। কিভাবে তোমরা প্রক্সি সার্ভারে ডায়মন্ড ইউজ করবে সেটা আমি কিন্তু এই ভিডিওতেই দেখিয়ে দিব। টাক রয়্যালের সবগুলো ইভেন্টই কিন্তু তোমরা এই ডায়মন্ড ইউজ করে বের করতে পারবা। আরও কিন্তু তোমরা এই ডায়মন্ডগুলো কিভাবে ইউজ করবা সেটা কিন্তু আমি এই ভিডিওতেই দেখিয়ে দিব। আরও কিন্তু আমার মেল বক্সে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কত কত ডায়মন্ড কিন্তু এখানে চলে এসেছে, আমি ক্লেমও করে নিলাম। আরও কিন্তু এটা দিয়ে আমি বান্ডিলও নিতে পারবো, তোমাদের বান্ডিলগুলোও নিয়ে আমি তোমাদের এই ভিডিওতেই দেখাবো। আর এটা কিভাবে তোমরা ইউজ করবা সেটা কিন্তু আমি এই ভিডিওতেই দেখিয়ে দিব, তাই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা কিচ্ছুই বুঝবে না যে আমি কিভাবে এটা সেট আপ করছি আর কিভাবে আমি এই ডায়মন্ডটা ইউজ করছি। এটা কিন্তু একদম সহজ ট্রিক্স এই ডায়মন্ডটা প্রক্সি সার্ভার ইউজ করার। আর এটার রিভিউ তোমরা দেখে নাও যে কত কত বান্ডেল কিন্তু এই প্রক্সি সার্ভারে রয়েছে। আর এটা কিভাবে করবা সেটা আমি কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব, তা তোমাদের আগেই বলছি। তাই তোমাদের সর্বপ্রথম এই ভিডিওতে একটা লাইক আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর চলো আমি তোমাদের দেখিয়ে দিই এইটা কিভাবে সেট আপ করতে হয়। সর্বপ্রথম আমি আমার ডেলি মিশনটা কমপ্লিট করে নিই, মানে ডেলি ক্লেম যেটা আছে কয়েনটা, এটা আমি একশো কয়েন আমি ক্লেম করে নিলাম। এখান থেকে তোমরা কিন্তু এখান থেকে মেল সেকশনে গেলে এখানে টাইটেলে তোমাদের যেটা খুশি সেটা দিবা, তারপরে কন্টাক্টে বা যেটাই খুশি যেটা খুশি সেটা মনে চাই সেটাই দিয়ে দেবা। এখানে গোল্ড দেখতে পাচ্ছ, গোল্ড কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমার নিজের ইচ্ছা মতো। তোমরা ডায়মন্ড দেখতে পাচ্ছ আমি নিজের ইচ্ছায় দিয়ে দিচ্ছি, তোমরাও এইভাবে নিজের ইচ্ছায় দিয়ে এখানে যেখানে দেখতে পাচ্ছ সেন্ড মেল, এখানে ক্লিক করে কিছু চাইবে, পারমিশন চাইবে, এখানে ভেরিফিকেশন তো তোমাদের আসতে পারে নাও আসতে পারে, তাই আমার আইসে, তাই আমি এটা দিয়ে সেন্ড করে দিলাম। দিলেই কিন্তু এখানে দেখতে পারবে গেমে গেলেই তোমরা মেল বক্স চেক দিলে ওখানে ডায়মন্ড কিন্তু চলে আসছে। আরও যদি তোমরা স্টোর থেকে বান্ডিল নিতে চাও তাহলে তোমাদের এখানে স্টোর সেকশনে আসতে হবে। স্টোর সেকশনে এসে এখানে পিস পিক স্টোর লেখা আসবে, এখানে পিক স্টোর, ওটার পরে ক্লিক করব। ওটার পরে ক্লিক করলে কিন্তু তোমাদের এইরকমের একটা ইন্টারফেস শো হবে। এখানে নিচে দেখতে পারবা যে সার্চ বাটন, এখানে তোমাদের ইচ্ছা মতো যে বান্ডিল লাগবে সেই বান্ডিলটা সার্চ করে এখানে অ্যাড অপশানে ক্লিক করে তারপরে এই যে নিচে অ্যাড অপশানে ক্লিক করবা। তারপরে এখানে যদি তোমরা সাথে সাথে পে করতে চাও তাহলে কিন্তু এটা ইন্টার দেখাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ কয়েন এবং তোমার ডায়মন্ড প্রাইস, এটা তোমাদের জিরো থাকবে, ওখানে তোমাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে তারপরে পে করবা, তাহলেই কিন্তু এটা হবে, মানে সেন্ড করবা। সেন্ড করলেই কিন্তু এখানে কিছু কয়েন লাগবে, ওটা হলেই কিন্তু অ্যাড স্টোর মানে স্টোরে অ্যাড হয়ে যাবে এই বান্ডিলটা। এখান থেকে তোমরা ওখান থেকে নিতে পারবা। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ অনেক নিয়েছিলাম, এখন তোমরা চাইলে আমার মতন সার্চ দিয়ে দিয়ে তোমরা এই বান্ডেলগুলো ওখানে স্টোরে নিয়ে আসতে পারো। স্টোরে নিয়ে আসলে ওই ডায়মন্ড দিয়ে কিন্তু তোমরা ওইগুলোকে কিনতে পারবা।
সেটা কিন্তু আমি তোমাদের দেখে দিব। আর তোমরা যদি এই প্রক্সি সার্ভারের পুরো ফুল সেট আপ ভিডিও চাও তাহলে কিন্তু এই ভিডিওতে অবশ্যই তিনশো লাইক কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আমি এই সেট আপ ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিব, মানে পুরো ফুল সেট আপ ভিডিও এটার নিয়ে আসবো। তোমরা কিভাবে এটা সেট আপ করবা সেটা আমি তোমাদের ওই ভিডিওতেই দেখিয়ে দিব, তাই এইভাবে এইভাবে করে নিবা। আর তোমরা যদি সেট আপ ভিডিও চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবা, সেট আপ ভিডিও লিখে কমেন্ট করবা, তাহলে আমি সেট আপ ভিডিওটা দ্রুতই নিয়ে আসার চেষ্টা করবো। আমি কিন্তু গেমে চলে এসেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ গেমে কিন্তু চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ কত কত ডায়মন্ড কিন্তু আমার আইডিতে তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা মেল বক্সটা চেক করলে ডায়মন্ডটা পেয়ে যাবা। আর এখানে কিন্তু আমি স্টোরে যে যে বান্ডিল অ্যাড করেছিলাম ওইগুলো কিন্তু এখানে চলে এসেছে। আমি কিন্তু এইগুলো ডায়মন্ড দিয়ে কিনতেও পারতেছি, তোমরা কিন্তু লাইভ স্বরূপ দেখতে পাচ্ছ। আর অবশ্যই কিন্তু এই ভিডিওটি অবশ্যই লাইক দিবা, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর দ্রুত কমেন্ট করো যে সেটা ভিডিও চাও কিনা, তাহলে কিন্তু আমি সেটা ভিডিওটা নিয়ে আসবো। আর এই এই ভিডিওটা কিন্তু কোনো প্রকারেরই সেটা ভিডিও না, এটা আমি তোমাদের এমনি দেখানোর জন্য এই ভিডিওটা বানাইছি যে এটা কিভাবে কাজ করে। তা যদি তোমাদের সেটা ভিডিও লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেটা ভিডিও কমেন্ট করবো অবশ্যই, তাহলে কিন্তু আমি সেটা ভিডিওটা খুব দ্রুতই নিয়ে আসবো। আর এই প্রক্সি সার্ভার কিন্তু তোমরা যেটা ইচ্ছা সেটা করতে পারবা। আর আমি কিন্তু নতুন নতুন প্রক্সি সার্ভার আরো নিয়ে আসার চেষ্টা করবো তোমাদের জন্য। এটুকু আমাদের ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।